ব্রিটেনের ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিক, আপনারা জানেন তার লন্ডনে একটি বাসা ভাড়া সেটি জানাতে ব্যর্থ হওয়ার কারণে তিরিশে জুলাই একটি তদন্ত শুরু করেছিল পার্লামেন্টারি কমিশন ফর স্ট্যান্ডার্ডস। তবে আজকের খবরে বলা হচ্ছে যে এই তদন্তটি করা হয়েছিল টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সেটি মওকুফ করা হয়েছে, মানে প্রত্যাহার করা হয়েছে, কারণ তার যে তদন্ত সেটিতে সন্তুষ্ট হয়েছেন ড্যানিয়েল গ্রিনবার্গ, যিনি তদন্তটি করেছেন, তার তাতে তারা সন্তুষ্ট হয়েছেন। বলা হয়েছে তিনি তার লন্ডনে যে বাসা ভাড়া পান সেটি যে গ্রেস পিরিয়ড থাকে আটাইশ দিনের মধ্যে জানানোর, সেটি জানাতে ব্যর্থ হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। তবে কী কারণে তিনি জানাতে পারেননি এবং সেটির জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং এতে সন্তুষ্ট হয়েছেন যিনি এই তদন্ত তদন্ত পরিচালনা করেছেন ড্যানিয়েল গ্রিনবার্গম্যান, এবং তিনি বলেছেন হ্যামস্টিড এবং হাইগেট আসনের লেবার দলের যে এমপি তাকে সেই তদন্ত থেকে প্রত্যাহার করা হয়েছে, মানে তারা সন্তুষ্ট হয়েছেন এবং এর জন্য টিউলিপ সিদ্দিক দুঃখ প্রকাশ করেছেন আগেই এবং তিনি বলেছেন ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো ভুল না হয় সেটিও তিনি মেনে নিয়েছেন। আপনারা জানেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তিনি লন্ডনের হ্যামস্টিড অ্যান্ড হাইগেট আসন থেকে এবার নিয়ে চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন এবং আপনারা জানেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তিনি শেখ রেহানার মেয়ে এবং তিনি খুবই পরিচিত এবং তারকা রাজনীতিবিদ হিসেবে তার পরিচিতি রয়েছে। তবে এই বিষয়টি নিয়ে এই যেই তদন্তটি শুরু হয়েছিল এটি ছোটোখাটো একটি তদন্ত এবং অনেক সাংসদের বিরুদ্ধেই এই ছোটোখাটো অভিযোগগুলো থাকে। আমরা আগেও বলেছিলাম এ ধরনের অভিযোগগুলো খুব দ্রুতই সমাধান হয়ে যায় এবং অল্প কয়েকদিনের মধ্যেই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগটি এসেছিল সেটি খুব দ্রুততম সময়ের মধ্যেই সেটি সমাধান হয়েছে এবং এক্ষেত্রে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক যিনি তদন্ত করেছেন তাদেরকে সব ধরনের সহযোগিতা করেছেন এবং একজন লেবারের মুখপাত্র বলেছেন টিউলিপ এজন্য দুঃখ প্রকাশ করেছিলেন দেরিতে এই ভাড়াটি রেজিস্ট্রেশন করার জন্য এবং খুব দ্রুততম সময়ের মধ্যেই এটির সমাধান হলো। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক আপনারা জানেন তিনি নর্থ লন্ডনের হ্যামস্টিড এবং হাইগেট থেকে এবারও এমপি নির্বাচিত হয়েছেন এবং এইবারই প্রথম লেবার ক্ষমতায় গিয়েছে। ক্ষমতায় যাওয়ার পরই তাকে একটি গুরুত্বপূর্ণ ট্রেজারি মিনিস্টারের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও তিনি তার এলাকায় খুবই পরিচিত এবং সমগ্র ব্রিটেন জুড়ে তার যে খ্যাতি রয়েছে এবং তিনি তার যে দায়িত্ব কমিউনিটির জন্য এবং তার এলাকার বাসিন্দার বাসিন্দাদের জন্য সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তো এই তদন্ত থেকে তিনি মুক্তি পেয়েছেন এবং এটি খুব অল্প সময়েই তার তদন্তটি শেষ হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।